সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ে বালুচরে একদিন এই পাঠটা আমরা আজকে পড়ব। ঢাকা থেকে অনেক দূরে ছোট্ট একটা গ্রাম, নাম তার অচিনপুর। সেই গ্রামে তিথিদের বাড়ি। গ্রীষ্মের ছুটিতে ওরা বাড়িতে বেড়াতে আসে। এবারও ওরা বেড়াতে এসেছে। গ্রামে এলে তিথি মন ভরে প্রকৃতি দেখে। সবুজ সুন্দর এই গ্রামে আছে কত গাছ, কত পাখি উড়ে যায় আকাশের পথে। সুপারি গাছের সারির মধ্য দিয়ে উকি দেয় যেন সকালের সূর্য। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদী। নাদের চাচা বলছেন বলেছেন নদীর চরে পাখিদের মেলা বসে। তিনি একজন জেলে, মাছ ধরতে চলে যান একেবারে মাঝ নদীতে। ওখানেই তিনি দেখেছেন শত শত পাখি। নৌকার মাঝি গণেশ কাকা বলেছেন পাখিরা মাছ ধরে। সাদা বকগুলো চুপ করে বসে থাকে, মাছ দেখলেই খপ করে ধরে। তিথি এসব গল্প শোনে, মনে মনে ভাবে, আহা, যদি আমিও যেতে পারতাম। গণেশ কাকা বলেছেন একদিন আমাকে নিয়ে যাবে। এক সকালে গণেশ কাকা সত্যিই নৌকা নিয়ে হাজির। বাবা বললেন, চলো ঘুরে আসি। নদীর তীর ধরে নৌকা চলছে। দূর থেকে দেখা যাচ্ছে মসজিদের মিনার, দেখা যাচ্ছে গ্রামের বাজার, বটতলা, মাঠ, মন্দির। একটু পেরোতেই চোখে পড়ল কুমারপাড়া। নৌকায় উঠলেন বাবার বন্ধু মধুপাল। তিনি মাটি দিয়ে শখের হাঁড়ি বানান। রঙিন হাঁড়িগুলো দেখতে খুব সুন্দর। মধু কাকা তিথিকে দুটি রঙিন হাঁড়ি দিলেন, বললেন বাসায় সাজিয়ে রেখো। আর একটু এগুতেই তীর থেকে ডাক দিলেন হামিদ চাচা। তিনি গ্রামের স্কুলের শিক্ষক। গণেশ কাকা নৌকা থামালেন। বাবা হামিদ চাচাকে বললেন, চলো বেরিয়ে আসি। হামিদ চাচা নৌকায় উঠতে উঠতে বললেন, চলো যাই, ঝড় বাদলের দিন, তাড়াতাড়ি ফিরতে হবে। নৌকা আবার চলতে শুরু করলো। তিথি দেখল টলটল করছে নদীর জল। ভয়ে ভয়ে সে নদীর জলে হাত দিল। কি শীতল! অল্প সময়ের মধ্যেই ওরা পৌঁছে গেল নদীর চরে। সুন্দর এক দ্বীপের মতো বালুচর। চরের চারিদিকে কাটা ঝোপ, ঘাস আর কাশবন। খুঁটে খুঁটে পোকা খাচ্ছে শালিক। ঘাড় বাঁকা করে এক পারে পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক। নলখাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙা। হঠাৎ পূব দিক থেকে উড়ে এলো এক ঝাঁক পাখি। গণেশ কাকা বললেন, ওই দেখো গাংচিল। তিথি চিৎকার করে উঠল, বাবা কি সুন্দর! চরের পশ্চিম দিক থেকে কে যেন এগিয়ে আসছে। আরে আরে, এ তো দেখি নাদের চাচা। তার ঝুড়ি ভর্তি মাছ, পাবদা, পুঁটি আর একটা মাঝারি আকারের বোয়াল। তাজা মাছগুলো এখনও নড়ছে। তিথি অবাক হয়ে মাছ দেখল। নাদের চাচা সবাইকে দুপুরে খাওয়ার দাওয়াত দিলেন। গণেশ কাকা বললেন, ফিরতে হবে। হামিদ চাচা আকাশের দিকে তাকালেন। তিথি দেখল উত্তর পূর্ব আকাশে মেঘ জমেছে, নদীর বুকে ঠান্ডা বাতাস বইছে। সবাই নৌকায় উঠে পড়ল। গণেশ কাকা দ্রুত বৈঠা চালালেন। নাদের চাচা তুলে নিলেন আর একটা বৈঠা। দুজনে নৌকা বেয়ে ছুটে চললেন গ্রামের দিকে। তীরে পৌঁছতে না পৌঁছতেই শুরু হলো ঝড়।
তিথি ভাবতে লাগলো পাখিগুলো এখন কি করছে। দেখো বন্ধুরা, কি সুন্দর ছবি। এবার শব্দ শিখি। উকি দেওয়া, আড়াল থেকে দেখা। মিনার, দালানের উঁচু চূড়া। বাদল, বৃষ্টি। চর, নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি। নলখাগড়া, নলের মতো লম্বা ঘাস। অনুশীলনীর এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু ওপরেই দেওয়া আছে তোমাদের খুব সুবিধার জন্য, তাই তো? আচ্ছা, এগুলো কিন্তু মুখস্থ করে ফেলতে হবে। শব্দ দিয়ে বাক্য লিখি। নদীর জল টলটল করছে। খ, মসজিদের মিনার থেকে ভেসে আসে আজানের ধ্বনি। পানি কমে যাওয়ায় নদীতে চর পড়েছে। গাছের ডালে এক ঝাঁক পাখি বসে আছে। তিন নাম্বার, ডান পাশ থেকে শব্দ দিয়ে খালি ঘর পূরণ করি। সুপারি গাছের মধ্যে উকি দেয় সকালের সূর্য। নদীর চরে পাখিদের মেলা বসে। টলটল করছে নদীর পানি। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক। এখানে কিন্তু উত্তর দেওয়া আছে, তারপরে আমরা যদি রিডিং পড়ি তাহলে কিন্তু সেখান থেকে আমরা খুব সহজেই বোঝে বুঝতে পারবো এবং আমাদের মুখস্থ কিন্তু হয়েই যাবে। বিপরীত শব্দ জেনে নিই। শব্দ গ্রাম, বিপরীত শব্দ শহর। সাদা, কালো, শীতল, উষ্ণ, পরিষ্কার, নোংরা, দূর, নিকট, অল্প, বেশি। সঠিক উত্তরটি বলিও লিখি। এবার আমাদের কি আছে? শূন্য, সরি, সঠিক উত্তর মানে টিক চিহ্ন। তিথির গ্রামের নাম কি? এটা কি আপনারা জানেন? অবশ্যই জানলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যাবে না। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তিথির গ্রামের নাম অচিনপুর। নদীর চরে পাখিদের মেলা বসার কথা কে বললেন? হামিদ চাচা, মধু চাচা, নাদের চাচা না গণেশ চাচা কাকা? হবে নাদের চাচা। মাটি দিয়ে শখের হাড়ি বানান কে বলো তো? মধু কাকা। নলখাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে কে? কোন পাখিটি বসে আছে আমরা কি জানি? হ্যাঁ, আমরা জানি। আমরা জানি কি বলো তো? এটা কিন্তু কমেন্ট করে জানাতে হবে। মাছরাঙা। যে ঘটনাটি আগের, পাখিরা উড়ছে, আকাশে উড়ছে, তোমাকে গল্প শোনাবো, কে যেন এগিয়ে আসছে, তিনি দাওয়াত দিয়েছিলেন। এখানে ঘটনাটি আগের, কোন ঘটনাটি বুঝেনি। কুমারপাড়া, কুমারেরা যেখানে একসাথে বাস করে। শখের হাড়ি, ছবি আঁকা রঙিন হাড়ি। দ্বীপ, চারিদিকে পানি দিয়ে ঘেরা ভূখণ্ড। এবার সাত নম্বরে আছে মুখে মুখে উত্তর বলি ও লিখি। চলো এই প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নিই। গ্রামের প্রকৃতি তিথির কেমন লাগে? উত্তর, গ্রামের প্রকৃতি তিথির ভালো লাগে। গ্রামে এলে সে মন ভরে প্রকৃতি দেখে। নৌকায় করে তিথিরা কোথায় গেল? উত্তর, নৌকায় করে তিথিরা নদীর চরে গেল। প্রশ্ন, নাদের চাচার ঝুড়িতে কি কি মাছ ছিল? উত্তর, নাদের চাচার ঝুড়িতে পাবদা, পুঁটি আর মাঝারি আকারের একটি বোয়াল মাছ ছিল।
তিথি কেন পাখিদের জন্য ভাবছিল? উত্তর, ঝড় শুরু হওয়ায় তিথি পাখিদের জন্য ভাবছিল। ঝড়ের সময় পাখিরা কি করে? উত্তর, ঝড়ের সময় পাখিরা নিজের বাসায় ফিরে যায়। এবার বিরাম চিহ্ন বসাই। এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু শেষ হয়ে গেল। এবার বিরাম চিহ্ন। তিথি গ্রামে বেড়াতে এসেছে, কি ঠান্ডা হাওয়া। তিথি কোথায় থাকে? গণেশ কাকা বললেন ফিরতে হবে।